করা যায় এটি বেশি তো কিন্তু আপডেট আর পূর্বে না কিবা ফুলবে না বিভিন্ন নামে আসে ঠিক আছে এটা কি কপি এটা কোন করছে নতুন হ্যাঁ এটা এছাড়া আপনারা তাতালটা দেখতে পাচ্ছেন প্রত্যেক ক্লাস এটা আসলে আর 150 আর একটু ভালো ধরনের কোন আইসি কি সমস্যা এই ধরনের মাইক্রোস্কোপ আছে তারপর আর চ্যাপ্টার মধ্যে ছোট এর আগে দেখেছি দুইটা তিনটা ভিডিও কোকর যখন এটা বন্ধ করে দেন আচ্ছা দেখলে আপনাদের ভালো হবে টাকা প্রাইস দিচ্ছি ভাই ও টাকা দিচ্ছি 80 টাকা ভাই একদমই কম দামে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মোবাইল সার্ভিসিং করার জন্য মোবাইল সার্ভিসিং এর টুলস খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আইফোনের সার্ভিসিং করার জন্য প্রফেশনাল যেসব টুলসের দরকার সবগুলো আপনারা পাবেন দামি হটগান দামি হটগান বলতে তাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত হটগানের কালেকশন রয়েছে দামি তাতাল পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত তাঁতালের কালেকশন রয়েছে টাচে পার্ট্রি মেশিন এছাড়াও পাশাপাশি তাদের কাছে মাইক্রোস্কোপের কালেকশন রয়েছে এবারে সত্তর হাজার টাকা পর্যন্ত তাদের কাছে মাইক্রোস্কোপের কালেকশন রয়েছে ফুল সেট সহ তো এছাড়াও তাদের কাছে আইসি পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের মাল্টিমিটার পাবেন পাওয়ার সাপ্লাই পাবেন যেটা আপনার মোবাইলে সরিমুখ করার জন্য মানে দামি কম দামি যত ধরনের টুলসের কালেকশন রয়েছে প্রফেশনাল এন্টি টি বিগেনার লেভেলে তারা স্টার্ট করেছেন সব ধরনের টুলসের কালেকশনই তাদের কাছে পাবেন বরাবর মতো মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারি দরদাম নেই তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমি আমাদের মোবাইল সার্ভিসিং এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি টুলস গুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির 858D এটা আমরা বর্তমানে 2200 টাকা প্রাইস দিচ্ছি 2200 টাকা নরমাল কাজ করার জন্য নরমাল কাজ করার জন্য মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের 858D প্লাস পাবেন এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি এটা সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোন রকমে করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

ইভেন এইখানে আপনারা তাতালটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু স্ট্যান্ড পাবেন তাতাল স্ট্যান্ড পাবেন ক্লিনার পাবেন নজলও পাবেন তিনটা করে নজল থাকে তিনটা করে নজল এল অ্যাঙ্গেল সাইজ বাঁকা এবং সমান আছে ইভেন এখানে তিনটা ক্রিয়েটিভের আছে তবে এই প্রোডাক্ট অনেক ভালো হবে আমার এটা দেখতে এটা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্ট হবে ইভেন কোয়ালিটি ভালো লাগতেছে এটা এটা নতুনটাও আসছে অনেক আপডেট হুম বুঝতে পারছি ওকে সবচেয়ে সুপার এখন বর্তমানে এখানে জয় এর পাবেন আমাদের কাছে এটা অনেক ফেমাস এটা জি আর ডি পাবেন 8610 প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা এর সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান বুঝতে পেরেছি আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 ডি ডব্লিউ প্লাস অনেক পপুলার পপুলার এটা এটা বর্তমানে কত

প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় আর এই পাশের যে প্রোডাক্টগুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি চিপের ভিতরে ভালো এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সোল্ডারিং স্টেশন অনেক আছে অনেক আছে ডাবল দাতাল আছে সিঙ্গেল দাতাল আছে বিভিন্ন এরকম আছে তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতালগুলো দেখাচ্ছি তাতাল অনেকে নিয়ে থাকে একশো দশ টাকা করে প্রাইস বর্তমান

এখানে ডিসপ্লেতে আপনি বুঝতে পারবেন যেমন অনেকগুলো আছে একশো করে তিনশো করে এটি বিভিন্ন শোক মাধ্যমে বুঝতে পারবেন কোন আইসি কি সমস্যা বর্তমানে কত টাকা করে প্রাইস দিচ্ছেন আপনি এটা ওয়ারেন্টি আছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি এটা ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা ছয় মাসের ওয়ারেন্টি এছাড়া আপনি আমাদের কাছে মেকানিক ব্র্যান্ড পাবেন এটি চোদ্দশো টাকা করে প্রাইস মেকানিক কম আর কি মেকানিক ব্র্যান্ড কম কেন কোয়ালিটি ভালো না নাকি কোয়ালিটি মোটামুটি কিন্তু আমাদেরটা কোয়ালিটি অনেক ভালো

ধরনের মাইক্রোস্কোপ আছে তারপর আমাদের কাছে বাইনুগুলার মাইক্রোস্কোপ পাবেন বিভিন্ন মডেলের আর এফ ফোর ওয়াইসিএস মান্টের আচ্ছা এই মাইক্রোস্কোপ না আমি একটু বলে নেই নর্মালি ফোরকের যে মাইক্রোস্কোপ গুলো আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয় বলি মোবাইল ফোনে গ্রিন লাইন পরে আপনারা সবাই জানেন টিভিতে গ্রিন লাইন পরে

করছি এই বিশেষ করে বাইতুল মুকারম যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেশি দামি দামি অ্যান্ড্রয়েড ফোর কে যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে বিটের মধ্যে যারা ময়লা নিয়ে প্রবলেম আছেন যে ময়লা পড়তে পড়তে আমার বিটের অবস্থা পুরো খারাপ তারা এই বিট গুলা দেখতে পারেন এইগুলার প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি দুইশো টাকা করে প্রাইস আর মাথা মোটামুটি কয়টা কোয়ালিটির হবে মানে এবং ময়লা করার কোন চান্স নাই যদি পরে সামথিং মানে খুব নর্মাল পরিষ্কার করা যাবে আর কি

পঞ্চাশ টাকা কোকো কোকোর ব্র্যান্ডের আর এখানে যদি নিতে চান কোকো ব্র্যান্ডের আছে এটা

করা জন্য এখানে বিভিন্ন ধরনের টুলস পাবেন আমাদের টুলস এর ভিতরে মনে হয় না অনেক অনেক এল অ্যাঙ্গেল সোজা বাঁকা চ্যাপ্টা ও মুক্তমক সব ধরনের কালেকশন আছে এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব আইসি কাজ করার জন্য এটা بوت কেবল নরমালি যারা ওই যে আপনারা প্লাগ জরা করতে অনেক সময় টিপ দিয়ে দেখা ডিসকানেক্ট করে দেন পিসি থেকে কানেক্ট করতে হয় তখন কিন্তু এই بوت কেবলটা অনেক কাজে লাগে এটা পাবেন স্ক্রু ড্রাইভার পাবেন আর এখানে হলো আপনার বিভিন্ন ধরনের পেস্টের কালেকশন আছে এবং বিভিন্ন ধরনের রাঙের কালেকশন আছে মানে এই ডেক্স গুলোতে আপনার নর্মালি এইগুলাই বেশি কেউ যদি কিনে তাহলে এটা অবশ্যই কিনা দরকার ক্লিনারটা এই প্রোডাক্টের প্রাইসটা করে দিচ্ছেন আগে রিভিউ টাকা সেরাপ সহ আর কি ভিতরেরটা এটা হচ্ছে 150 ফুল প্যাকেজ ফুল প্যাকেজ সহ আর শুধু যদি এই ক্লিনারটা কেউ কিনে রিফিলটা এটার দাম 70 টাকা

দেড় লিটার দুইশো টাকা করে তাতাল কিনে নেন অনেকে এরকম আছেন সো তাদের বলবে এগুলো একটা প্রোডাক্ট কিনে নেন জীবনে নষ্ট হওয়ার কোনো চান্স নাই কাজ করে হিউজ একটা মজা পাবে না ড্রাইভার আপনার সম্বন্ধে দেখাই এই ড্রাইভারটা দেখেন অনেক হাই কোয়ালিটির ড্রাইভার দেখেন এটা উপরে দেখছি গাড়ির মতন ঘুরবে ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা আর একটা জিনিস দেখাই এখানে এদিকে আসো দেখেন দেখেন কাজ ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি এই যে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া আমি ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই দিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি হয় ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজে একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আরে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখানো শর্ট কিলার রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে সাথে করতে চ্যানেলটা অবশ্যই কারণ হচ্ছে কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাকে দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতেই পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মালি

দাম আপডেট হতে পারে আজকে ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু কমতেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই